পরের বছর মুম্বই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসাবে দেখা যাবে হার্দিক পান্ড্যকে। ইতিমধ্যেই দল এই কথা জানিয়ে দিয়েছে। কিন্তু প্রথম ম্যাচেই হার্দিক খেলতে পারবেন না, কারণ তিনি আইপিএলে এক ম্যাচ নির্বাসিত। গত মরশুমে মুম্বই ইন্ডিয়ান্সের অধিনায়ক ছিলেন হার্দিক। সেই সময় মন্থর ওভার রেটের কারণে জরিমানা দিতে হয়েছিল তাকে। ভারতীয় ক্রিকেট বোর্ডের নিয়ম অনুযায়ী প্রথমবার মন্থর ওভার রেট হলে অধিনায়কের 12 লাখ টাকা জরিমানা হয়। পরের বার একই ভুল করলে 24 লাখ টাকা জরিমানা হয়। সেই সঙ্গে জরিমানা হয় দলের বাকি খেলোয়াড়দেরও। তৃতীয়বার সঠিক সময়ে পুরো 20 ওভার শেষ করতে না পারলে 30 লাখ টাকা জরিমানা হয় অধিনায়কের। সেই সঙ্গে একটি ম্যাচের জন্য নির্বাসিত করা হয় তাকে। গত মরশুমে তিনটি ম্যাচে মুম্বই ইন্ডিয়ান্স সময়ের মধ্যে 20 ওভার শেষ করতে পারেনি। শেষবার লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে মন্থর ওভার রেট হয়েছিল তাদের। সেটাই ছিল লিগ পর্বে মুম্বইয়ের শেষ ম্যাচ। নকআউটে উঠতে পারেনি তারা। যে কারণে এবারের আইপিএলের শুরুতে এক ম্যাচের জন্য নির্বাসিত করা হবে হার্দিককে। তাই প্রথম ম্যাচে খেলতে পারবেন না তিনি। নিলামের আগে পাঁচজন ক্রিকেটারকে ধরে রেখেছে মুম্বই। হার্দিক ছাড়াও সেই তালিকায় রয়েছেন জসপ্রীত বুমরা, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং তিলক বর্মা। এর মধ্যে সবচেয়ে বেশি টাকা পাবেন বুমরা। তাকে 18 কোটি টাকা দিয়ে রাখা হয়েছে। অধিনায়ক হার্দিক পাবেন 16.35 কোটি, সূর্যকুমার পাবেন 16.35 কোটি, রোহিত পাবেন 16.30 কোটি এবং তিলক পাবেন 8 কোটি টাকা। 24 এবং 25শে নভেম্বর আইপিএলের নিলাম। সেখানেই সব দল নিজেদের পছন্দের ক্রিকেটার কিনে নেবে। মুম্বইয়ের কাছে সুযোগ থাকবে একজন ক্রিকেটারকে আরটিএম কার্ডের মাধ্যমে।